1200 টাকা, 1200 টাকায় জর্ডান 4।
মাত্র 1200 টাকায় ফোরের প্রোডাক্ট, 1000 টাকা অনলি ফর।
তো এটা পেয়ে যাবেন 1000 টাকায়। কেউ যদি নিতে চান নিতে পারবেন। কমফোর্টেবল, রাফ টাফ ইউজ করার জন্য খুবই হালকা, লাইট ওয়েট।
সবচেয়ে হালকা প্রোডাক্ট 1550।
হ্যাঁ, মাত্র 1550 টাকায়। খুবই লাইট ওয়েট, কোয়ালিটিফুল, আনকমন নতুন আসা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, সোলের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, চায়না, যেভাবে সেভাবে রাফ টাফ ইউজ করতে পারবেন। ক্যাজুয়াল লোকে যারা অনেকে ইউজ করেন, মাত্র 1500 টাকায়, 1500 টাকায়।
1500 টাকা,
উইন্টারের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
1200 অন।
একদম রাফ টাফ ইউজ করলে মানে অনেকদিন ইউজ করতে পারবেন।
ওকে, ভালো একটা প্রোডাক্ট,
যারা নিতে চান খুবই ভালো প্রোডাক্ট, ঠিক আছে? খুবই লাইট ওয়েট, আনকমন একটা প্রোডাক্ট।
ফ্যাশনেবল, 100 টাকা।
হ্যাঁ, ফ্যাশনেবল, যারা নিতে চান 1200 টাকায় এই প্রোডাক্টটা আপনারা ইজিলি পেয়ে যাবেন।
ওকে, 1200 টাকার ভিতরে।
খুবই আনকমন, ইউনিক, যারা ফিতা ছাড়া চাচ্ছিলেন খুবই কমফোর্টেবল। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44, লোকটাই চেঞ্জ করে দেবে। খুবই আনকমন এবং কালারফুল, ঠিক আছে?
হ্যাঁ,
দুটা কালার খুব মোস্ট রানিং। এগুলোর সাথে বক্স আছে, লেস আছে এক্সট্রা। 1550, 1550 যতক্ষণ স্টক আছে।
1550 টাকার ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো
এখন মাত্র পেয়ে যাবেন 1000 টাকা।
1000 টাকা। ওকে
আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা এসআর শুজে। এসআর শুজ মানে হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে এসআর শুজ। যারা চাচ্ছেন এই শীতের মধ্যে একদম কম দামে ভালো মানের জুতাগুলো নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আজকে চলে আসছি মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দোতলায়, যেটার নাম হচ্ছে এসআর শুজ। আর আমার সামনে কিন্তু আছে আমার মিতা শাকিল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি যে আপনারা সবসময় একটা ডিসকাউন্ট দেন, যখনই ভিডিও করেন সব প্রোডাক্টের উপর একটা ডিসকাউন্ট থাকে। আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন আসছে?
হ্যাঁ, আপনি যেমনটা বলছিলেন অবশ্যই আমরা ভিডিও মানে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা প্রত্যেকটা ভিডিওতে আছে। তো ইনশাল্লাহ আমরা উইন্টারে অনেক নতুন নতুন প্রোডাক্ট আমরা আনছি, তো আশা করি আপনারা দেখতে থাকেন, অনেক বেশি উপকার হবে।
আচ্ছা
তো আমরা শুরুতে একটা ভাইরাল একটা প্রোডাক্ট মানে দিচ্ছি, যেটা হলো শীত উইন্টারের জন্য খুবই মানে কমফোর্টেবল, রাফ টাফ ইউজ করার জন্য খুবই হালকা, লাইট ওয়েট।
ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো আজকে? সবচেয়ে হালকা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা খুবই চলে, সবাই চিনেন অনেকেই। তো এটার রেগুলার প্রাইস ছিল সব জায়গাতে 1600 1700 এরকম মিনিমাম। তো এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়, 50 টাকায়, 1350 টাকা এই প্রোডাক্টটা।
আচ্ছা, 1350 টাকা। এর থেকে জুতার হালকা হওয়া সম্ভব না কোনোভাবেই।
হ্যাঁ, এবং খুবই কমফোর্টেবল, এবং একদম রাফ টাফ ইউজ করতে পারবে এবং ওয়াশেবল, ঠিক আছে?
কমফোর্টেবল, ওয়াশেবল তো এগুলো না? ওকে,
তারপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও খুব আনকমন নতুন আসা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, সোলের ডিজাইনটা দেখেন, ফ্যাশনেবল।
হ্যাঁ, চায়নার একদম খুবই মানে ভালো একটা কোয়ালিটি, ফ্যাশন ব্র্যান্ডের খুবই ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
যেভাবে সেভাবে রাফ টাফ ইউজ করতে পারবেন। তো এইগুলোর প্রাইস ছিল আগে 2500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1900 টাকায়।
1900 টাকা পড়বে।
1900 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন
ওকে, চমৎকার প্রোডাক্ট, মাত্র 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1900 টাকায়। তারপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হলো আপনার রেডিয়াম। এটা অনেক খুব হালকা, দেখে মনে হচ্ছে যে মানে ওয়েট, কিন্তু খুবই হালকা।
ও হ্যাঁ ভাই, এগুলো খেলাধুলা, জিম, জগিং করার জন্য খুবই চমৎকার হবে।
হ্যাঁ, যেভাবে ইউজ করতে চান, তো উইন্টারের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। তো এইগুলোর আগের প্রাইস ছিল আমাদের 2500 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1900 টাকা।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো যারা চাচ্ছে যে ঢাকার বাইরে নিতে, তারা কিভাবে অর্ডার করতে পারে?
জি জি, তারা ঢাকার বাইরে হলে শুধু কুরিয়ার চার্জ আগে 150 টাকা দিলেই হবে। প্রোডাক্ট মানে যে সাইজটা বলে দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তো জাস্ট বললে আমরা পাঠিয়ে দেবো স্টেড ফাস্টের মাধ্যমে অথবা সারা বাংলাদেশ একদম হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করব।
সারা বাংলাদেশে পরিশোধ করবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা সুবিধা।
আমাদের শপ অ্যাড্রেস হলো Mirpur 1 Capital tower, দুই তলায় 26 নম্বর দোকান। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো 100, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
150 টাকা।
শুধু ডেলিভারি চার্জ আগে ইয়ে দিলে হবে।
ওকে,
আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই 350, ঠিক আছে?
হ্যাঁ,
খুবই কমফোর্টেবল, যারা এই উইন্টারে মানে ইউজ করেন, যারা 350 পরেন তারা জানেন খুবই কমফোর্ট একটা জুতা।
এটা নেওয়ার পর ভুলে যাবেন কত সালে কিনছেন জুতা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে একদম রাফ টাফ ইউজ করলে মানে অনেকদিন ইউজ করতে পারবেন।
ওকে,
তো এইগুলোর আগে আমাদের প্রাইস ছিল 2800 টাকা, এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। 2200 টাকা।
2200 টাকা করে।
সব কম্পেয়ার করবেন আর সব ভিডিও দেখে তারপর আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে?
ওকে, 2200 টাকার মধ্যে পাবেন।
তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে জুমের, খুবই মানে কোয়ালিটিফুল, ঠিক আছে?
হ্যাঁ, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
যারা নিতে চান খুবই ভালো প্রোডাক্ট, ঠিক আছে? খুবই লাইট ওয়েট, ঠিক আছে? এটার আগে প্রাইস ছিল আপনাদের 2700 টাকা, এখন মাত্র পেয়ে যাচ্ছেন 2300 টাকা, 2300 টাকায়, ঠিক আছে?
আর এটার ফেব্রিক সোল কোয়ালিটি ভালো। 2300 টাকার ভিতরে। ওকে, দাম পড়বে 2300 টাকা।
45 সাইজও এটার আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আমরা চলে যাবো আরেকটা প্রোডাক্টে, ঠিক আছে? খুবই আনকমন ইউনিক, যারা ফিতা ছাড়া চাচ্ছিলেন, যে ফিতার কোনো কাজ নাই, ঠিক আছে? এবং হ্যাঁ ক্যাজুয়াল, খুবই আনকমন একটা জুতা, এটাও কিন্তু লাইট ওয়েট, হালকা।
মানে ফিতা বাঁধার ঝামেলা নাই।
তো এটার আগে প্রাইস ছিল আপনার 2700 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, এখন আমরা দেখি চায়নায় কয়েকটা কনভার্স দেখাই। তো এইগুলো কনভার্স অনেক ভিডিওতে আপনারা দেখছেন, সে সব প্রোডাক্টে মানে 2200 টাকা 2300 টাকা দেওয়া। এগুলা কিন্তু খুবই হালকা, লাইট ওয়েট, খুবই কমফোর্ট, ক্যাজুয়াল।
সুন্দর তো। হ্যাঁ, জিন্সের সাথে গ্যাবার্ডিং মোবাইল প্যান্টের সাথে পরলে ভালো লাগবে।
হ্যাঁ, জিন্স গ্যাবার্ডিং যে কোনো ইয়ার সাথে পরতে পারবেন, ঠিক আছে? খুবই কমফোর্টেবল। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44। আগে প্রাইস ছিল 2200 টাকা, এখন সব কিছু ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
1500 টাকা। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ তারা কিন্তু ডিসকাউন্ট দেয় পর্যাপ্ত প্রোডাক্ট রেখেই, বাট পরে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়।
জি। তারপর আমাদের আর কিছু প্রোডাক্ট আছে এসবি ব্যাংকের। অনেকে এসবি ব্যাংকের অনেক প্রোডাক্ট খুঁজতেছিলেন, আমাদের কাছে হিউজ কালেকশন চলে আসছে।
আপনাদের কাছে অনেকগুলো মডেল আছে, হ্যাঁ কালার আছে।
হ্যাঁ, প্রায় 8 থেকে 9টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আমাদের আগে প্রাইস ছিল 2500 টাকা, ঠিক আছে? খুবই লাইট ওয়েট, কোয়ালিটিফুল, খুদাই করা আছে এসবি ডাঙ্ক নিচে, ঠিক আছে?
ওকে,
এগুলোর আগে প্রাইস ছিল 2500 টাকা, যেমনটা বলছিলাম, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা।
1550 নিতে পারবে সারা বাংলাদেশ।
1550 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে। এই যে দেখেন, এই যে পিজনেরও আছে, তারপরে এইগুলো একদম আনকমন, যেভাবে ইউজ করেন আপনার লোকটাই চেঞ্জ করে দেবে, খুবই আনকমন এবং কালারফুল, ঠিক আছে?
ওকে, কালার আছে কিন্তু, হ্যাঁ এই যে এটা আছে, অনেক নতুন নতুন কালার আসছে। হ্যাঁ, এসবি ট্যাঙ্কের ভিতরে।
এসবি ব্যাংকের ভিতরে এবং এয়ারফোর্সের দুইটা কালার, সবগুলো থাকছে 1500 টাকার।
ওকে, 50, 1500 নয়, 1550, 50।
এই দুটো হলো 1500, এটা হলো 1500 আর ওইগুলো হলো 1550 এসবি ব্যাংকের, ঠিক আছে?
ওকে, নিতে পারবে সারা বাংলাদেশে, যে যেখান থেকে দেখতেছেন।
এটা হলো এয়ারফোর্স সারা বাংলাদেশ। তারপর হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা আমরা অফার দিয়ে দিচ্ছি এয়ার। অনেকে মানে শীতের মধ্যে উইন্টারে অনেক হেভি ওয়েটার মানে কিছু প্রোডাক্টস স্টাইলিশ, ঠিক আছে?
একটু স্টাইলিশ প্রোডাক্টটা খোঁজে। হ্যাঁ,
ক্যাজুয়াল লোকে যারা অনেকে ইউজ করেন, আগেও যারা কেনা, এগুলো কিন্তু একদম 1:1 কোয়ালিটি, যেটা ফিতা সহ যেটা, এটা আগে আমাদের প্রাইস ছিল একদম সর্বনিম্ন প্রাইস আমরা বিক্রি করছি 2500, এখন পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, 1500 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, একদম 1500 টাকা। আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি পছন্দ না হলে রিটার্ন করতে পারো, আমাদের এই পলিসিও আছে, ঠিক আছে?
ওকে, দাম পড়বে 1500।
1500 টাকায়।
ওকে,
তারপরে আমরা এখন চলে যাব আরেকটা প্রোডাক্টে, চায়না আনকমন একটা প্রোডাক্ট, হ্যাঁ ফ্যাশনেবল যারা নিতে চান, ঠিক আছে?
ফ্যাশনেবল।
খুবই ভালো একটা কোয়ালিটি। তো এটা দুইটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আগে আমাদের প্রাইস ছিল 1800 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা এই প্রোডাক্টটা আপনারা ইজিলি পেয়ে যাবেন।
ওকে, 1200 টাকার ভিতরে।
আরেকটা আমরা খুবই রানিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট দিব, নিউ ব্যালেন্সের। এই যে খুবই লাইট ওয়েট, সবচেয়ে লাইট ওয়েট আমার দোকানের, ঠিক আছে, এবং খুবই কমফোর্ট।
আচ্ছা, এখন কিন্তু অনেকে এই সময়ে ব্যাডমিন্টন খেলে।
হ্যাঁ, ব্যাডমিন্টন, তারপরে জগিং টগিং, যারা মনে করেন একদম লাইট ওয়েট জুতা চাই, ঠিক আছে, এটা নিউ ব্যালেন্সের, ঠিক আছে।
হ্যাঁ, হালকার ভিতরে।
এটার আগে প্রোডাক্ট প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
1200, অনলি ফর 1200 টাকা। ওকে,
তারপরে আমরা আরেকটা জুমের অফার দিচ্ছি, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম, এগুলো কিন্তু ভিয়েতনাম, হ্যাঁ, মাল্টি কালারের আছে, কালো।
হ্যাঁ, এটা তো সুন্দর প্রোডাক্ট, হালকা একদম।
এগুলোর আগে প্রাইস ছিল আমাদের 1800 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
ওকে, 1000 টাকা, অনলি ফর 1000।
আর আমরা আগেই বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অনেক আছে, আপনারা যত তাড়াতাড়ি পারচেস করবেন তত তাড়াতাড়ি আগে পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেকে বলেন যে ভাইয়া ডিসকাউন্ট দেওয়ার পর পাই না, অনেকে আমাদেরকে বলেন, তো যত তাড়াতাড়ি অর্ডার করবেন, আমাদের গোডাউন তো আরও উপরে, সেটা অনেক প্রোডাক্ট আছে।
এই যে আমি দেখাই, তাদের কিন্তু প্রচুর স্টক আছে প্রোডাক্ট। হ্যাঁ, এখন ভিডিওগুলো আপলোড হলে হয় কি সাথে সাথে এগুলো শেষ হয়ে যায়, 1-2 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আমাদের উপরে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, প্রচুর প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে উপরও আছে।
তো এটার আমরা জর্ডান 4 সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি, একদম চ্যালেঞ্জ রেট, ঠিক আছে। যাবত যা দেখছেন আগে সব জায়গায় মিনিমাম 1700 1800 এগুলো বিক্রি করতো, ঠিক আছে, 7A grade যেটা, তো এটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা, 1200 টাকায় জর্ডান 4, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 1200 টাকায় 4 এর প্রোডাক্ট। আচ্ছা,
তো তারপর আমরা এখন দিয়ে দেবো জর্ডান 4 ওএম গ্রেডের, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা প্রোডাক্ট আছে, মানে সাইজ নাই অ্যাভেলেবেল, তো এটা পেয়ে যাবেন 1000 টাকায়, কেউ যদি নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
1000 টাকা অনলি ফর 1000 টাকা। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই শপেও চলে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন, আর না আসতে পারলে ঢাকার বাইরেও নিতে পারবে।
এরপর হাইনিকের একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু লেদার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস হলো ডাবল লেয়ারের সোল, এটার প্রাইস আগে ছিল 2500 টাকা, এখন মাত্র পেয়ে যাবেন 1000 টাকা, 1000 টাকায় অফার।
1000 টাকা, অনলি ফর 1000।
হ্যাঁ, এটাও এক পেয়ার আছে। তো আমরা আর এয়ারফোর্সের দিকে চলে যাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একটু ভালো মানের প্রোডাক্ট যেগুলো আছে।
আমাদের বরাবর, হ্যাঁ, আমরা একটু ভালো মানের প্রোডাক্ট দেখাই, যেমন জর্ডান 3 খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। দুটা কালার খুব মোস্ট রানিং, হোয়াইটটা অনেকে খোঁজেন যে হোয়াইটটা মানে আনকমন একটা কালার আছে।
হ্যাঁ,
তো এইগুলোর প্রাইস হলো আগে আমাদের ছিল মানে 3500 টাকা, এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়, 2900 টাকা জর্ডান 3, ঠিক আছে।
ওকে, 2900 টাকা। ওকে, হ্যাঁ, কালার আছে, সাইজ যত অ্যাভেলেবেল।
এগুলো অনেকগুলো কালার আছে আমাদের, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। তাহলে আমরা এখন চলে যাব এয়ারফোর্সের, ঠিক আছে।
এই যে,
খুবই মানে সুন্দর কয়েকটা প্রোডাক্ট আমরা দেখাই, যে আমরা সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকছে আমাদের শপে।
ওকে, হ্যাঁ,
তো এগুলো একদম নিউ, ঠিক আছে। অন্যান্য পেজ সব কিছু অথবা অন্য সব জায়গাতে দেখবেন এগুলো সেল করে 3500 টাকা, আমরা মাত্র দিয়ে দিচ্ছি 2700 টাকায়, 2700 টাকা।
একদম 2700 টাকা, 2700 টাকার ভিতরে,
হাতে প্রোডাক্ট পাওয়ার পর যারা 3500 বলে এটাও নেবেন, আমাদের কাছ থেকে নেবেন, যদি সেম না হয় প্রোডাক্ট ফেরত দিয়ে দেবেন, সমস্যা নেই।
কারণ তারা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে তো এই জন্য প্রাইসটা কম অন্যান্য সব থেকে।
হ্যাঁ জি,
তো যারা রিজনেবলের ভিতরে খুঁজতেছেন তারা নিতে পারেন।
এই যে আরও কালার আছে, এই যে হ্যাঁ মেটেরিয়াল আছে, ঠিক আছে, খুবই নতুন একটা প্রোডাক্ট, আনকমন আছে, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টটা তো একদম ইউনিক, মেটেলের সম্পূর্ণ। হ্যাঁ,
এটাও সেম প্রাইসে থাকছে 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
এই যে কালোর মধ্যে ব্ল্যাক সান, এটাও 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা থাকবে।
তারপর আমরা এয়ারফোর্সের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যেটা হলো ওএম গ্রেড, ঠিক আছে।
ওএম,
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এগুলো দেখেন আমি কালারগুলো দেখা দিচ্ছি। তো এইগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, যারা আগের ভিডিও দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলোর সাথে বক্স আছে, লেস আছে এক্সট্রা।
ওকে,
তো এগুলোর আগে প্রাইস ছিল আপনার 2500 টাকা, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়।
অনলি ফর 1550 টাকার ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো।
1550, 1550 যতক্ষণ স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা,
যারা আগে বুকিং করবেন তারাই পাবেন, ঠিক আছে। এই দেখেন অনেক ইউনিক কালার আছে আমাদের, ঠিক আছে, অনেক নাইস কালার ডিওরের মধ্যে।
এই যে এই প্রোডাক্টটা কত সুন্দর, এই ওকে, অনেক সুন্দর।
যে দেখেন হোয়াইট, এবং যারা কম বাজেটে জুতা যাচ্ছেন, মানে আপনাদের লুকটাই চেঞ্জ করে দেবে, খুবই ভালো কোয়ালিটি।
ওকে,
আমরা চ্যালেঞ্জ দিচ্ছি এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দাম পড়বে আজকে কত?
মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550।
যারা উইন্টারে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি জুতা চান তারা অবশ্যই এগুলো দেখবেন।
হ্যাঁ, 1550।
1550 টাকা। অনেক কালার আছে, আমরা যদি দেখাই দিই প্রচুর কালার আমাদের আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে সবগুলো এরকম 1550, এটা আছে, এটা আছে, এটা আছে।
50।
তো আরেকটা করেছে, এগুলো আনকমন, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর।
এই প্রোডাক্টগুলো আমাদের থাকে 2500 টাকায়, 2500 টাকা।
হ্যাঁ, সুজুকি 2500,
আগে প্রাইস ছিল হলো 3200 টাকা, 2500 টাকা।
এখন থাকবে 2500 টাকা।
আচ্ছা, জর্ডান ওয়ানের আমাদের একটা খুব আনকমন একটা কালার, অনেকে চাচ্ছেন জর্ডান ওয়ানের অনেকের মধ্যে।
ওকে,
এটার আগের প্রাইস ছিল 3500, এখন পাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। ওকে, তো এটা কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো, 2500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা এখন রানিংয়ের আরও কিছু জুতো আপনাদেরকে দেখাই। অনেকে চায় না, খুবই লাইট ওয়েটের মধ্যে যারা চান, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
তো এগুলোর আগে যেটা যেমনটা বলছিলাম আগে ছিল 2500, এখন মাত্র পেয়ে যাবেন 1800 টাকায়।
1800 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
1800 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি এগুলো এখান থেকে যা আছে, হ্যাঁ, নিউ ব্যালেন্সের এখানে এগুলোও আছে, যে যারা নিতে চান মাত্র 1800 টাকায় এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে সোলগুলোর ডিজাইনই অন্যরকম। হ্যাঁ, ওকে, 1800 টাকা নিতে পারবে অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, তারপর আমরা জর্ডান 4-এর আরেকটু ভালো একটা কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে। যারা 1:1 কোয়ালিটি নিতে চান, ঠিক আছে, এগুলো আমাদের কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা কালার, তারপর আপনার একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ, তারপর আমাদের ব্ল্যাক ক্যাপ, ঠিক আছে, এটা একটা কালার আছে।
এগুলো ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা,
তো এগুলো আমাদের প্রাইস ছিল আগে 4000 টাকা, এখন মাত্র পেয়ে যাবেন মাত্র 2700 টাকা।
2700 টাকায় এগুলো পেয়ে যাবে।
2700 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে একটা আছে, অনেকে ট্রাভিস স্কটের প্রোডাক্ট খোঁজেন, তো ঠিক আছে, এটা আমি অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা খুবই মানে কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল, ঠিক আছে।
ওকে,
যারা নিতে চান হাতে পেয়ে বুঝতে পারবেন। এগুলোর আগে প্রাইস ছিল আপনার 3500 টাকা, এখন মাত্র পেয়ে যাবেন 2200 টাকা,
2200 টাকায় প্রাইস পড়বে 2200 টাকা,
2200 টাকা। তারপরে এডিডাসের ওয়ার্কশপ খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট আছে, এটা আগেও এটারও সেম প্রাইস ছিল আমাদের 3500 টাকা দেওয়া ছিল, এখন পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা এডিডাসের।
প্রিমিয়াম কোয়ালিটি একদম 2000 টাকায়। ওকে, তো চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চায় তারা সারা বাংলাদেশে নিতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হোকারও আছে,
তারপর হোকার অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, 3-4টা কালার আমাদের কাছে আছে। এগুলো সাইজ, হ্যাঁ, খুবই কমফোর্টেবল।
রেগুলার পরার জন্য বেস্ট,
এগুলো আমাদের সাইজ হয়তো অ্যাভেলেবেল নাই, তো আমরা এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আগে প্রাইস ছিল আপনার 2700, এখন পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা পড়বে। ওকে,
তো মোটামুটি আমাদের আসলে কি সারা মানে দোকানে আমাদের ডিসকাউন্ট, ঠিক আছে, সারা দোকান ডিসকাউন্ট। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, এবং ঢাকার বাইরে যারা নিতে চান 150 টাকা আগে কুরিয়ার চার্জ দিলে আপনাদের হাতে প্রোডাক্ট যাবে, দেখে শুনে ভালো লাগলে রাখবেন, না রিটার্ন করে দেবেন।
আচ্ছা,
এই পলিসি আমাদের সবসময়। এবং 3 দিন পরে যদি বলেন ভাইয়া প্রোডাক্টটা ফ্রেশ আছে, আমার ভালো লাগতেছে না, অন্যটা নেবো, ওইটা আমরা করে থাকি।
সব সময় আছে, ওইটাও
যারা আমাদেরকে চেনেন তারা মানে জানেন যে এক্সচেঞ্জ কোনো সমস্যা না।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। ওকে,
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই আসবেন, কারণ উইন্টার আপনাদের জুতা কিনবেনই। আশা করি সব দোকান ঘোরার পর আমার দোকানে আসেন, তারপরে দেখেন যে প্রোডাক্টটা কোন কম্পেয়ার করবেন, দেন ভালো লাগলে নেবেন। এটা হলো আমাদের সবসময় কথা থাকে, মিলে তখন নেবেন, ঠিক আছে?
কোয়ালিটি এবং প্রাইসে যদি মিলে তখনই নেবেন। ওকে, ঠিকানাটা আবার একটু বলে দেন।
তবে ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকার ভিতরে যারা আসতে চান খুবই ইজি, আপনাদের পরিচিত একটা মার্কেট ক্যাপিটাল টাওয়ারের দোতলায় 26 নম্বর দোকান, SR shoes, Mirpur 1।
Dhaka Mirpur 1 number. ওকে, আর যারা ঢাকার বাড়িতে নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। তো তাছাড়াও আমরা আজকে যা প্রোডাক্ট দেখাই সেগুলো তো দেখাইলাম, আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। তো এই পর্যন্ত থাকলো আজকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।